আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহুত দিন পরে নতুন একটি আপডেট ভিডিও কামাল মিয়ার বাজারের, তাহলে আপনারা উপভোগ করুন। দেখুন এখানে এখন কত সুন্দর সুন্দর করে শাটার লাগিয়ে দোকান হয়েছে। এক টাইমে ছিল, দেখছেন না, টিনের, এখন শাটার দিয়ে রুম করা হয়েছে সব দোকানগুলা। এই দেখেন চায়ের দোকান, এই যে এখানদা একটুখানি জায়গা বাকি আছে, এখনো ওখানকার কাজ করা হয়নি, তো সামনে কাজ একবারে করা হবে। এই খালি জায়গাটু এভাবে পড়ে রয়েছে। এখানে ওই চায়ের দোকানদারে লাউয়ের ডোকা, লাউ গাছ এগুলা লাগায় আর কি, লাগায় খায়। কামাল মিয়ার বাজার, মুজিবনগর। আসবেন, আইসে ঘুরে যাবেন, বাজারটি খুব সুন্দর। এই সামনে এটি হলো ডাক্তারের দোকান, চায়ের দোকানের সাথে এটা ডাক্তারের দোকান। এই দোকানে মানে আপনার হ্যাঁ ছিঁড়া ফাড়া যার শিলি দরকার ওখানে হয়। আর এটা হলো কসাইয়ের দোকান। প্রতি সপ্তাহে দুইটা করে গরু জব দেয়, প্রতি সপ্তাহে দুইটা করে গরু জব দেয়। দুই গরু প্রতি দশটার মধ্যে শেষ হয়ে যায়। কামাল মিয়ার বাজার, মুজিবনগর। আসবেন, আইসে ঘুরে যাবেন, বাজারটি খুব সুন্দর। আর এই দোকানগুলা ওই যে আগে যে দেখছিলেন টিন টিনের ছিল, এই টিনেরই আছে। এগুলা এখন কাজ নতুন করে করা হবে, সমস্যা নাই। এই এই দেখুন দেখুন টিনগুলা সব এই ওদিনকার যখন ই হয়েছে, শিল পড়ছে, শিলবৃষ্টি যখন হয়েছে তখন এই টিনগুলা সব নষ্ট হয়ে গেছে, তাই এই দোকানগুলো এইভাবে বন্ধ রেখেছে। আর এখান থেকে একটা গল্লি মানে রাস্তা, সামনে তো তো রাস্তা আছে, এখান থেকে একটা রাস্তায় অপর পৃষ্ঠার মানুষ আসার জন্য এটার দ্বারা লোকজন আসা যাওয়া করে। বৃষ্টি হলে মানে মাঝখানটা রাস্তা করে দিয়েছি বাজারের মাঝদা। এই যে দেখুন, এই মাথাতে এই মাথা বড় বাজার, কামাল মিয়ার বাজার, মুজিবনগর কামাল মিয়ার বাজার। যে কোনো প্রান্তের থেকে আপনারা জিগাইবেন, পেয়ে যাবেন। কামাল মিয়ার বাজার, মুজিবনগর। আসবেন, আইসে ঘুরে যাবেন, বাজারটি খুব সুন্দর।
জায়গা খুব সুন্দর সুন্দর, শুটিং করার জন্য অপ্রান্ত জায়গা আছে। শুটিং করার জন্য বললেন হয়, বহুত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আসলে বুঝবেন। কামাল মিয়ার বাজার আসবেন, সবাই ঘুরা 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 যাবেন। এই যে এই রইল গিয়ে আমাদের কাকার দোকান, দেখেন কামাল মিয়ার বাজার মুজিবনগর। আসবেন, আইসে ঘুরে যাবেন, বাজারটি খুব সুন্দর। আর এই যে দেখুন এখানটা, এই যে অপর পৃষ্ঠা নতুন দোকানগুলো হয়েছে, আরো দেখাচ্ছি। কামাল মিয়ার বাজার মুজিবনগর, আসবেন, আইসে ঘুরে যাবেন, বাজারটি খুব সুন্দর। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই দেখবেন, লাইক কমেন্টস করবেন। আমাকে যারা লাইক দিবেন তাদেরকে আমি অবশ্যই লাইক ব্যাক দিব, কমেন্টস ব্যাক দিব।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।